সুরভির সঙ্গে সম্পর্ক ছেদ করলেন অভিষেক, তৃতীয় ব্যক্তির আগমনেই কি দুজনের মধ্যে তৈরি হলো দূরত্ব?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
গঙ্গারাম ধারাবাহিকে কাজ করার সময় আলাপ হয়েছিল সুরভির সঙ্গে অভিনেতা অভিষেকের। তারপরেই সে বন্ধুত্ব গড়িয়েছে ভালোবাসায়। দিয়ার সঙ্গে প্রেম ভাঙার পর সুরভির সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন অভিনেতা। ফুলকি ধারাবাহিকের নায়ক চলতি বছরের গোড়ার দিকে জানিয়েছিলেন দু হাজার চব্বিশের শেষের দিকে ছাদনাতলায় যাবেন তিনি আর সুরভি। তবে কিছুদিনের মধ্যেই ছন্দপতন। টলিপাড়ায় জোর গুঞ্জন, প্রেম ভেঙেছে অভিষেক আর সুরভির। সোশ্যাল মিডিয়া উকি মারলে অবশ্য সে কথার ইঙ্গিত মিলছে। পাঁচ মাস যাবৎ একসঙ্গে কোনো ছবি পোস্ট করেননি অভিষেক আর সুরভি। সামাজিক মাধ্যমে এমনকি একে অপরকে আনফলো করেছেন তারা। যদিও তাদের দুজনের কাটানো বিভিন্ন রোম্যান্টিক মুহূর্ত এখনো জ্বলজ্বল করছে সামাজিক মাধ্যমের পাতায়। অভিষেক আর সুরভির সম্পর্কে যে দূরত্ব এসেছে বেশ কয়েক মাস ধরেই শোনা যাচ্ছিল টলিপাড়ায় কান পাতলে। তবে সামাজিক মাধ্যমে একে অপরকে আনফলো করাতে সেই চর্চা যেন আরও বেড়ে গিয়েছে। শোনা যাচ্ছে ফুলকির সেটে দেখা করতেও আসতেন অভিনেত্রী, তবে এখন আর আসছেন না সুরভি। বেশ কয়েক মাস ধরে দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। দুজনে অবশ্য এ বিষয়ে এখনো কিছু জানাননি, এ বিষয়ে মুখ খুলতে নারাজ তারা। তবে কেন ভাঙলো তাদের প্রেম? সংবাদ মাধ্যম দ্বারা প্রাপ্ত খবর অনুযায়ী জানা যাচ্ছে তৃতীয় ব্যক্তির প্রবেশের কারণেই নাকি তারা দুজন আলাদা হয়েছে। অভিষেকের জীবনে নাকি এসেছে নতুন প্রেমের phulki, আর ঠিক সেই কারণে সুরভির সঙ্গে তার সম্পর্ক খারাপ হয়েছে। সামাজিক মাধ্যমে তাদের পুরনো প্রেমের ছবি এখনো জ্বলজ্বল করছে। তাই তো প্রশ্ন উঠছে, তাহলে কি ভাঙা সম্পর্ক আবারও জোড়া লেগে যেতে পারে? তবে তার জবাব তো মিলবে শুধু সুরভি আর অভিষেকের কাছেই।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।